पांचों की एक जगह होगा ये एक मुद्रा है इसको आपको फॉलो करना ही होगा एक जगह क्या चाहिए वेरी गुड बैक और लंबा सांस लेके फिर धीरे-धीरे बोलते रहिए और नीचे लाते रहिए सांस को बाहर के पैर आते करते हुए आपको पीछे जाना है और वापस जब आएंगे तब फिर सांस को भरते हुए आना है बहुत धीरे कीजिए मजे से कीजिए ये सब चीज में आपको मजा आएगा आराम आराम से ये आप घुमा लीजिए दो दो बार सारा दिन आपका कमर फर्स्ट क्लास रहेगा आराम आराम से इसी हाँ। आए, आए। कमर सामने की तरफ मत एक साथ बैठिए बहुत अच्छा होता है आराम आराम से फिर आइए नीचे घर में दो चार जैसा काम है काम करते करते दो चार बार कर लेना फिर सारा दिन हमारा इस अभ्यास करने से हमारा घुटना बहुत अच्छा रहेगा कि बहुत, बहुत अच्छा इस बार आप थोड़ा ऐसे पैर हिला लेंगे तो आपका पूरा पैर चंगा हो जाए ब्लड सर्कुलेशन पास ऐसे अभ्यास करने से जिसको ऐसे ऊपर घुमा के खेलना और फिर आप पहले राइट साइड अपने अपने राइट साइड हमारा उल्टा होगा राइट साइड दीजिए फिर पांच कदम धीरे-धीरे थोड़ा साइड में चले जाइए तो फोर फीट धीरे-धीरे सीधा एक-एक साइड दो दो अभ्यास करना अच्छा, तो है अच्छा जिनको कमर के दर्द है बहुत ज्यादा मच चुकी है सामने मच चुकी है अच्छा ये देखिए उंगली देखिए पांचों के

আবার সবুজ লালো পড়েছে লালো সময় টাকা টাকা নিয়ে প্রত্যেকবার ওই দিয়ে বোল্ডার জলের নিচে কত বোল্ডার পরে উপরে কত বোল্ডার পরে কেউ জানে না এমনকি ভেটিরবার ঘাস লাগানো নিয়ে পর্যন্ত মালদাতে দুর্নীতি হয়েছে এর আগে নিশ্চয়ই আপনাদের মনে আছে পত্রপত্রে অনেক নেতা নেত্রীর নাম জড়িয়েছিল এগুলো সলিউশন না সলিউশন করতে গেলে রাজ্য সরকারকে কেন্দ্র সরকারের কাছে যেতে হবে জলশক্তি মন্ত্রকের সাথে কথা বলে আইআইটির প্রফেসরদেরকে ইউজ করে ইউজ করে যারা নদী বিশেষজ্ঞ আছে তাদেরকে ব্যবহার করে প্রয়োজনে যদি বিদেশের সহায়তা নিতে হয় তার জন্য স্টাডি করে এই প্রজেক্টটিকে ঠিকমতো ইমপ্লিমেন্ট করতে হবে ওই প্রত্যেকবার বন্যা হবে বন্যার সময় ভাঙন হবে কেন্দ্র টাকা পাঠাবে আর শুধু আমাদের কেন্দ্র না আগেও যে কেন্দ্র সরকার ছিল তারাও টাকা পাঠিয়েছে বছরের পর বছর কিন্তু সেটা সলিউশন নাই এখনো পাঠাচ্ছে কেন্দ্র কিন্তু সেই টাকা সদ্ব্যবহার হচ্ছে না জলের নিচে চলে যাচ্ছে সেই কন্ট্রাক্টর বড়লোক হচ্ছে দেখবেন মানুষের ভাঙনে বাড়ি চলে যাচ্ছে কিন্তু যে কন্ট্রাক্টার কন্ট্রাক্টর এই পাথর ফেলার বোল্ডার ফেলার কাজ করে আজ থেকে থেকে বছর আগে করছে করছে সেই তার বাড়ি বাড়ি পেল্লাই হয়ে গেছে দেখুন সময় প্রাচীনকালে চোরেরা চুরি করতো শীত কেটে এখন আর শীত কাটতে হয় না বা কাটা যায় না মাটির বাড়ি নেই পাকা বাড়ি হয়ে গেছে চুরি কি চোর কি চুরি কি বন্ধ হয়ে গেছে এখন অন্যভাবে চুরি হয় সিসিটিভি বন্ধ করে চুরি হয় তো চোর যদি মানসিকতা থাকে তৃণমূল নেতারা অভ্যাস হয়ে গেছে যে হাজার হাজার টাকা নিয়ে চার্জ আছে কলেজে জিওগ্রাফি অনার্স কত দিতে হবে এবং সেই ছাত্র নেতাদের মালদাতে পড়ানো অবস্থায় এক ছাত্র নেতা আমরা শিক্ষক হয়ে জামা টাকার আহ জামা পড়তাম কাউন্সিলার হয়ে আমাদের পাঁচ গুণ জামা টাকার জামা পরে ঘুরে বেড়াতো হ্যাঁ বাবা হোটেলে লোকের হোটেলে কাজ করে আর ছেলে কাউন্সিলার যাচ্ছে পাঁচ হাজার টাকা জামা পরে ঘুরে বেড়াচ্ছে তো এটাই হবে ওখানে দেখবো অনলাইনে একটা শীত অন্যরকম ভাবে শীত কাটার ব্যবস্থা হবে বৈঠক করুন অসুবিধে কি আছে তো এর আগেও চিদাম্বরম সাহেব আমাদের হোম মিনিস্টার ছিলেন অর্থমন্ত্রী ছিলেন প্রাক্তন অর্থমন্ত্রী তো প্রাক্তন প্রাক্তনরা বৈঠক করবে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন এক সময় প্রাক্তনদেরও বৈঠক করতে কোনো অসুবিধা নেই টাকার বিনিময়ে চাকরি দেওয়ার জন্য তাপস সাহাকে আদালত সিবিআই এর এই তো নতুন কিছু নয় যদি সিবিআই এই তদন্তের জালকে বিস্তৃত করে প্রত্যেক জেলা থেকে কোনো না কোনো নেতা ধরা পড়বে কারণ এটাই ওদের সিস্টেম ছিল যেরকম কোন কোম্পানি সাব ডিলারশিপ ডিলারশিপ এরকম দেয় কিনা সেরকম জেলায় জেলায় ডিলারশিপ দেওয়া ছিল কে চাকরিটা বিক্রি করবে তো সিবিআই এখন আমার মনে হয় উপরের দিকে কনসেন্ট্রেট করছে কিন্তু এটাকে যদি ছড়িয়ে দিতে পারে জানি না এত বড় এত চোর ধরার জন্য কত বড় ইনফ্রাস্ট্রাকচার দরকার সেটাও একটা প্রশ্ন একশো দিনের কাজের কাটমানি না দেওয়ায় বিজেপি নেত্রীকে বেধরক মারধর দাদা কি বলবেন আমরা তো এটাই বলেছি যে একশো দিনের কাজ চুরি হয় একশো দিনের কাজের কোনো টাকার কোনো সদ্ব্যবহার হয় না এবং এইখান থেকে কাটমানি তোলা হয় অন্য লোকের নামে টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস নেতারা সেই টাকা খেয়ে নেয় ভোটের মুখে রাম নাম সেটাই বলবো কাটমানি এই কখন হয় যখন মন্ত্রী মুখ্যমন্ত্রী এরা কাটমানি এনকারেজ করে তখন এই রাজ্যে তো ওটাই চলছে আই এস দেরকে দিয়ে পলিটিক্যাল কাজ করান মুখ্যমন্ত্রী তার লাভ নেয় হচ্ছে আই তারা দুর্নীতি করে তার সাথে মন্ত্রীরা দুর্নীতি করে মন্ত্রীদের বান্ধবীর খাটের তলা থেকে কোটি কোটি টাকা পাওয়া যায় একান্ন কোটি এখনো পর্যন্ত হাইয়েস্ট আমরা এগিয়ে বাংলা মডেলে সবার টপে আছি তো মুখ্যমন্ত্রী নাটক করছেন মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ছাড়া এই কাটমানি কেউ খেতে পারবে না